ভারতীয় পণ্য বিক্রয়কারী মার্কেটগুলোতে কেমন ক্রেতা শূন্য আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই বিষয়ের উপরে ধারাবাহিক তিনটি ভিডিও আপনাদের দেওয়া হবে। রাত পোহালেই ঈদ, অথচ এই সকল মার্কেটগুলোতে কেন এমন ফাঁকা যাচ্ছে তা আমরা অনুসন্ধানে বেরিয়ে গেছিলাম। সেখানে জানতে পেরেছি যে এই মার্কেটগুলোতে মূলত দেশি কাপড়ের মার্কেট এই পরিচয় দিয়ে, খাদি কাপড়ের মার্কেট, ফ্যাশন এই পরিচয় দিয়ে তারা পার্শ্ববর্তী দেশ ভারতের পণ্য বিক্রয় করত। তো আপনারা জানেন যে পবিত্র মাহে রমজানের ঈদ থেকেই মানুষের মধ্যে যে সাড়া জেগেছে ভারতীয় পণ্য বর্জনের, তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি চরমভাবে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা, যারা ভারতীয় পণ্যে নিজেদের দোকান সয়লাব করে ফেলেছিলেন এবং দেশজ পণ্যর বিক্রয় ব্যতি রেখে তারা যে ভারতীয় পণ্য এতদিন বিক্রয় করে এসেছে, আজ তার লস গুনছে তারা, এমনটি আমরা জানতে পেরেছি। পুরো মার্কেট ক্রেতা শূন্য। আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন বেশ কয়েকটি মার্কেটে, সেখানে জুতার মার্কেট, পোশাক আশাকের মার্কেট, যেখানে মেয়েদের পোশাকের সংখ্যা বেশি। মূলত মেয়েদেরকেই টার্গেট করে ভারতীয়রা বাংলাদেশে বিভিন্ন পোশাক সরবরাহ করে থাকে এবং নিম্নমানের বিভিন্ন স্যান্ডেল, জুতা সেগুলো ভারত থেকে পাঠিয়ে থাকে। আমরা আজ এসে গেছি একটি কসমেটিক্সের দোকানে, দেখতে পাচ্ছি কসমেটিক্সে ভরা। তো কসমেটিক্সে ভরা এই দোকানগুলোতে আবার দেখতে পাচ্ছেন যে ভ্যাসমল, কেশকালা, তো এগুলো সব ভারতীয় পণ্য, এগুলোই ভারতীয় পণ্য। এগুলো আমরা এসে গেছি কুমিল্লা এলাকায়, কুমিল্লার সীমান্তবর্তী এলাকাতে। সেখানেই আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের মার্কেট শূন্য অবস্থায় যাচ্ছে। তো আমরা এক সংবাদ পেয়েছিলাম যে কুমিল্লাতে ভারতীয় পণ্য বর্জন চলছে, তা সচক্ষে দেখার জন্য আমাদের টিম সহ গিয়েছিলাম সেখানে। তো যাওয়ার পরে বেশ কয়েকটি মার্কেট ঘুরে আপনাদেরকে তার খণ্ডচিত্র আজকে প্রদর্শন করছি। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ, সীমান্তে হত্যা, নাব্যতা নষ্ট, বাংলাদেশের যে ফসলি জমির বিশেষ করে তিস্তা প্রকল্প এবং ফারাক্কাবাদ প্রকল্পর বাধা দেওয়া, ন্যায্য পানি সরবরাহ বন্ধ রাখা, এ সকল কারণেই ভারতীয় পণ্য বর্জন চলছে। এর পাশাপাশি আপনারা জানেন যে নির্বাচন বাংলাদেশে যেসব অনুষ্ঠিত হয়, এক পক্ষকে সমর্থন দিয়ে যাচ্ছিল ভারতীয় সরকার, তারই পরিপ্রেক্ষিতে ভারতীয় পণ্য বর্জন চলছে এবং চলবে। এটি থেমে যায়নি, মাঝে কিছুদিন হাইপ অফ ছিল, আবারও স্টার্ট হয়ে গেছে। বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশব্যাপী ভারতীয় পণ্য বর্জন চলছে এবং চলবে। এবং এই ভারতীয় পণ্য বর্জনের প্রভাবে নরেন্দ্র মোদী পর্যন্ত পরাজিত হয়েছেন, এটিও অনেকে স্বীকার করছেন অকপটে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় সুপার মার্কেট এসেছি আমরা, কিন্তু দুঃখের বিষয় এই সকল মার্কেটগুলো ক্রেতা শূন্য, যেখানে রাত পোহালে ঈদ, ঈদের কোনো আমেজ নাই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।